Furfura Sharif অত বড় জমি, ওটা কাদের নামে? যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার, তারপর জয় শ্রীরামের জমি। আগে রাম এসছে ভারতবর্ষে, তারপরে ইসলাম এসছে।
ফুরফুরা শরীফে অনেকগুলো জমি আছে, যে জমিগুলোর কাগজপত্র আছে সেগুলো থাকবে, বাকি সব জয় শ্রীরামের। কি বলবেন?
কে বলছে?
BJP একজন নেতা বলছেন।
ওসব নেতাদের কথা পাত্তা দেবেন কেন? ওদের কাজ কিছু আছে? সেন্ট্রাল গভর্নমেন্টে ওরা থার্ড টাইম চলছে। West Bengal এ একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি আনতে পেরেছে? West Bengal এ একটা নতুন করে একটা এইমস আনতে পেরেছে? ব্যর্থ হয়েছে। সেই জন্য ওরা কি করছে, মানুষকে উস্কাতে হবে। দু হাজার উনিশ সালে কি বলেছিল? সিএ করে তাড়িয়ে দেবো, এই ঘরটা তোর হয়ে যাবে, ওই ঘরটা ওর হয়ে যাবে, এই জমিটা তোর হয়ে যাবে বলে মানুষের ভোট নিল। কি করেছে? কি করেছে? যে বেটা বলছে খোঁজ নিয়ে দেখুন, নাম তো আপনি বললেন না আমাকে, যদি বললেন আমি বলে দিতাম, খোঁজ নিয়ে দেবে ওর বাপদাদুরা ব্রিটিশদের গুলামতি করেছে, আর আমার বাপদাদুরা ব্রিটিশদেরকে তাড়াবার জন্য লড়াই করেছে। সুতরাং আমাদের সব দিকে তাকিয়ে ওদের লাভ হবে না, শুধু পাবলিক গরম হচ্ছে।
দু হাজার ছাব্বিশের পরে এই ভারতবর্ষে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না।
বিধানসভার বিধায়ক তিনি অমরনাথ শাখা বলছেন, মোদী এমন আইন আনছে যে দু হাজার ছাব্বিশের পরে মুসলমান ভারতবর্ষে থাকবে না, এক একজনের পঁচিশ ছাব্বিশটা করে ছেলে মেয়ে আর থাকবে না, মুসলমানকে তাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে।
অমরনাথ শাখাজিকে জিজ্ঞাসা করুন কার পঁচিশ ছাব্বিশটা আছে। ডেটা দেখে যদি কথা বলেন, ডেটা যদি বলেন এই মুহূর্তে পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের কথা যদি বলি, মুসলিম মহিলা বা মুসলিম পরিবার একটার বেশি সন্তান নেওয়াতে অনীহা বেশি, পার্সেন্টেজে বেশি আছে। আপনি গল্প শোনাচ্ছেন, আমি ধরে ধরে ওনাদের বলে দিতে পারবো। শুধু ওটা বলবো, দেশের যে মন্ত্রিসভা যে ক্যাবিনেট আছে দেশে, ওগুলো যারা আছে তারা কত ভাই বোন জিজ্ঞাসা করবেন তো, তাদেরকে বলবেন, আর অমর শাখাজিকে জিজ্ঞাসা করবেন যে তাদের ভাই বোন কটা, তখন বুঝতে পারবেন সংখ্যা কথা বলছে। আর এদের তো নেতারা বলছে চারটে করে ছেলে লাও, মহিলারা কি সন্তান জন্ম দেওয়ার মেশিন নাকি? ওদের মহিলাদের কি এইটাই কাজ নাকি? শুধু মহিলারা আমাদের বাড়ির মেয়ে, আমার মা, আমার বোন না, তাদেরকে শুধু নাকি তারা সন্তান জন্ম দেবে মেশিন তারা নাকি? এদের কাজ কিছু নেই, শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করা আর এ করা। দু হাজার ছাব্বিশে বলছে তো, কথা হচ্ছে ওরা দু হাজার ছাব্বিশে ওরা বলতে চাইবে কি, ওরা বলতে চাইবে কি যে লোক বিধানসভাটা পার করিয়ে দাও। আরে ভাই, গুজরাটে এখন ডবল ইঞ্জিন সরকার, উত্তরাখণ্ডে ডবল ইঞ্জিন সরকার, হরিয়ানাতে ডবল ইঞ্জিন সরকার, আসামে ডবল ইঞ্জিন সরকার, প্রায় বারো তেরোটা স্টেটে ডবল ইঞ্জিন সরকার। ওখান থেকে আগে মুসলমানগুলোকে তাড়াতো, তারপরে ভারতবর্ষের পুরো ভারতবর্ষ থেকে তাড়াবে। বলতে তো ট্যাক্স লাগে না, বলতে যদি ট্যাক্স লাগতো দেখে ওরা মুখে লিকোপ্লাস্ট লাগিয়ে ঘুরতো।
কেনিং এবং তালদির মাঝখানে একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যার নাম দেওয়া হয়েছে মাতলা স্টেশন। সেই মাতলা স্টেশনের পাশে প্রচুর ফাঁকা জমি আছে, সেখানে কেবা কারা সেখানে বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে যে হিন্দু মানুষ ছাড়া জমি জায়গা বিক্রি করা যাবে না। সেই সুর ধরে আমরা দেখতে পেলাম BJP সংসদ সৌমিত্র খাঁ তিনি বলছেন যে মুসলমানদেরকে বাড়ি ভাড়া দেবে না, মুসলমানদেরকে জমি বিক্রি করবেন না হিন্দু ছাড়া। কি বলবেন এই প্রসঙ্গে?
এটা আমি কেন বলবো, পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করুন।
ডিজিকে জিজ্ঞাসা করুন, বাঁকুড়া এসপি কে জিজ্ঞাসা করুন, মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন এদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে। এ কথা বলে তো উভয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে। এবার কালকে কেউ মুসলমানদের মধ্যে ঠেলে উঠবে, এ হিন্দুকে যাবে না, খ্রিস্টানের মধ্যে কেউ ঠেলে উঠবে, ও অখ্রিস্টানকে বিক্রি করবে না। এটা ভারতবর্ষের নিয়ম রীতি। এ ধরনের কোনো ব্যাপার আছে? কোনো রেস্ট্রিক্টেড এরিয়া ছাড়া এই ধরনের কোনো ব্যাপার নেই। কয়েকটা রেস্ট্রিক্টেড এরিয়া আছে, সেখানে ছাড়া এই ধরনের কোনো নেই। কিন্তু এই যে কথা বলে দুটো সম্প্রদায়ের মধ্যে তো বিভেদ তৈরি হচ্ছে। তাহলে এর এটা না বলে আগামী দিনে বলার না সাহস পায়, সেটা আটকাবে কে? Mamata Banerjee, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তারা কি করছে? এটা বুঝতে হবে পাবলিককে, হিন্দু মুসলমান নির্বিশেষে সবাইকে বুঝতে হবে। এদের সাথে তৃণমূল BJP র একটা সুসম্পর্ক আছে। যখন তৃণমূল গাড্ডায় পড়ে, BJP সেটাকে গাড্ডা থেকে তোলার চেষ্টা করে। এখন তৃণমূল গাড্ডায় পড়েছে, যেই বলেছে Mamata Banerjee দিল্লিতে গিয়ে ওয়াকফ নিয়ে আন্দোলন করো, পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় কিন্তু মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। তার একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই মাদ্রাসায় আপনার মাদারপাড়া হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে তৃণমূলের সাথে ঘুরেছে, তৃণমূল খাইয়েছে খেয়েছে, সব আইএসএফ কে ভোট দিয়েছে। ওরা যখন হেরে যাচ্ছিল, লাস্ট কয়েকটা রাউন্ড বাকি ছিল, এসে গুন্ডামি মস্তানি করে কেড়ে নিয়েছে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে মুসলমানরা মমতা ব্যানার্জির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাহলে মুসলিমদেরকে ভয় পাই আবার ঘরের মধ্যে ঢুকাতে হবে। সেই ভয় পাবে কে? এই সুকান্ত মজুমদারদের দায়িত্ব। ভয় পাওয়ার দায়িত্ব কে? শুভেন্দুদেরকে। ভয় পাবে কে? এই সৌমিত্র খাঁরা এমন বাজে মন্তব্য করবে, মুসলমানদেরকে ভয় পাইয়ে বলবে না অন্য জায়গায় যাস না রে, মেরেই ফেলবে এরা, এই তাহলে তাহলে ভোটটা দে তাকে তৃণমূলকে। এটা চক্রান্ত তো এটা। আমি আবার রিপিট করছি, সরকার কোনো মতেই চায় না মুসলমানরা শিক্ষিত হোক, দলিতরা শিক্ষিত হোক, আদিবাসীরা শিক্ষিত হোক, পিছড়া বর্গের হিন্দুরা শিক্ষিত হোক। সরকার কোনো মতেই চায় না। এরা শিক্ষিত হয়ে গেলেই তাহলে শুভেন্দুর অধিকারীর হয়ে কে মারামারি করবে, কে মমতা ব্যানার্জির হয়ে মারামারি করবে, তো ভাগ করে নিয়েছে। দলিত আদিবাসীদের একটা হেভি অংশ BJP র হয়ে হই হই করাবে, আর মুসলমানদের একটা অংশ তৃণমূলের হয়ে হই হই করাবে। যদি আজকে দলিত আদিবাসী মুসলমানরা বুঝতে পারে যে আমি হিংসা করলে আমার নামে যে মামলা হবে, আমার লাইফ শেষ হবে, তাহলে কি আর হিংসা করতে যাবে না? তাহলে শুভেন্দু অধিকারীর হয়ে কেউ কথা বলবে না, মারপিটেও যাবে না, আর মমতা ব্যানার্জির হয়েও কেউ মারপিট করতে আসবে না, কেউ বোম বাঁধবে না। সেই জন্য সুকৌশলে সরকার পিছড়ে বর্গের মানুষকে অশিক্ষিত করে রাখার চেষ্টা করছে। সেই জন্য এদের শিক্ষকদের না মজুরি ঠিকঠাক দিচ্ছে, যা মূল না শ্রমের মূল্যায়ন করছে, না বাচ্চাগুলো যেখানে পড়াশোনা করে সেই প্রতিষ্ঠানের যেই ইকুইপমেন্টগুলো প্রয়োজন আছে সেগুলো ঠিক করে করছে।
আচ্ছা, এরা লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে দাবিটা সরকারের থেকে নিতে চায়, কিন্তু সেভাবে এখনো পর্যন্ত এদের আন্দোলন দানা বাঁধেনি। সেক্ষেত্রে কি আদালতের দ্বারস্থ হওয়া উচিত, নাকি শুধু রাস্তায় বসে থাকলেই দাবি পাওয়া যাবে?
দুটোই, আমি দুটো দুটো আদালতের বলেছি আজকে, আইনের বিশেষজ্ঞ যারা আছে তাদের সাথে কথা বলে হকের জন্য লড়াই হবে এবং মাঠে ময়দানে লড়াই হবে। মাঠে ময়দানে লড়াইটা হচ্ছে বেশি ইফেক্টিভ হবে। হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে লাগাতার আন্দোলন লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে।
মানে সরকারের বিরুদ্ধে মামলা করা উচিত?
আপনি যে বলেন দানা বাঁধেনি, বিন্দু বিন্দুতেই সিন্ধু পরিণত হয়। আজকে এটা দেখেছেন, আজকে স্টেজে নওশাদ সিদ্দিকীকে দেখেছেন, আগামী দিনে স্টেজে বাংলার অলিতে গলিতে যারা বিভিন্ন সামাজিক আন্দোলন, রাজনৈতিকভাবে যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, স্টেজে আমি হাজির করব তাদেরকে। আমি কথা দিয়ে যাচ্ছি, এখানে হাজির হতে হবে।
আচ্ছা, এই বিন্দু এই বিন্দু
এটা এটা শুধু একটা রাজনৈতিক দলের লড়াই নয়, এটা আইএসএফ এর লড়াই নয়, এটা সমাজের লড়াই। সমাজের প্রতিটি সেক্টরের মানুষকে স্টেজে হাজির হতে হবে।
আচ্ছা, এই বিন্দু বিন্দুকে সিন্ধু করতে কি এই ছাত্রদের বা তাদের অভিভাবকদের আনার কথা বললেন?
আমি বলেছি তো, প্রয়োজনে অভিভাবকদেরকেও রাস্তায় নামতে হবে, প্রয়োজনে যে ছাত্রটা কম্পিউটার এডুকেশন পাচ্ছে না তাকেও প্ল্যাকার্ড ধরে রাস্তায় নামতে হবে। সে বাচ্চাটা বলবে আমি শিক্ষা প্রতিষ্ঠানে আমার কম্পিউটার এডুকেশন আমার প্রয়োজন আছে, আমাকে কম্পিউটার কম্পিউটার প্রোভাইড করা হোক আমার স্কুলে। সেই ছাত্রটি বলবে ডিজিটাল ক্লাসরুমের প্রয়োজন আছে আমার, আমি পাচ্ছি না, আমার আমার স্কুলে ডিজিটাল ক্লাসরুম দেওয়া হোক, ব্যবস্থা করা হোক। সেই ছাত্রটি রাস্তায় নামবে, প্ল্যাকার্ডে লিখে রাখবে আমারও মিড ডে মিলের প্রয়োজন আছে, আমিও একবেলা মিড ডে মিল খেতে চাই, আমার স্কুলে নাই, আমার ব্যবস্থা করো। সেই ছাত্রটি বা সেই মেয়েটি, সেই কন্যাটি প্ল্যাকার্ড ধরে রাস্তায় নামবে, লিখবে আমার ব্যাগের প্রয়োজন, আমার জুতোর প্রয়োজন, আমার এই যে কন্যাশ্রী, রূপশ্রী বা যেগুলো যা আছে এগুলো প্রয়োজন আছে, আমাকে প্রোভাইড করা হোক। এই যে ধরে নামবে রাস্তায়।
কিন্তু সেই দাবিটা আনতে গিয়ে তো আদালতের অনুমতি সাপেক্ষে এখানে বসতে হয়েছে, সেই দাবি আদায়ের জন্য রাস্তায় বসার অনুমতি তো পাচ্ছে না শিক্ষকরা,
দাদা, রাজ্য বাজেটে
আগামী দিনে কি হচ্ছে দেখুন, আগামী দিনে দেখতে থাকুন।
মাদ্রাসার।
গণতন্ত্র যখন আমাকে অপশান দিয়েছে প্রোটেস্ট করার, আমি প্রোটেস্ট করব। গণতন্ত্র আমাকে অপশান দিয়েছে লিগাল ব্যাটেলের, লিগাল ব্যাটেল, বোথ সাইড আমরা স্ট্রং হয়েই লাগবো। হ্যাঁ, আজকে সূত্র হয়েছে, এটা আগামী দিনে বৃক্ষে পরিণত হবে।
দাদা রাজ্য বাজেটে বরাদ্দ করা হয় মাদ্রাসা স্কুলগুলিতে, কিন্তু সেক্ষেত্রে এটাকে অবস্থানে বসতে হচ্ছে, কি বলবেন?
সেটা তো অবাক।